আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন আশা করি সবাই আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। আরেকটি নতুন ডেইলি লাইফ ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। আর যারা ভিডিওটি দেখতে শুরু করেছেন প্লিজ ভিডিওটি না টেনে পুরো ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন। আরেকটি ইম্পর্টেন্ট কথা মনে করে দিচ্ছি, প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিয়ে কন্টিনিউ করবেন। বিগত বেশ কিছুদিন ধরে খুব ব্যস্ততার মধ্য দিয়ে সময়গুলো কেটে যাচ্ছে। আসলে এত বেশি দৌড়াদৌড়ি, প্রফেশনাল লাইফ সবকিছু মিলিয়ে অনেক বেশি বিজি ছিলাম, ঠিকমতো ভিডিও এডিট করতে পারিনি, ভিডিও দিতে পারিনি, ভিউ দিতে পারিনি, আরো অনেক অনেক রকম ব্যস্ততার মধ্য দিয়ে সময় চলে গেছে। আর যেহেতু তাপসের আম্মু বাড়িতে, এই কারণে কিন্তু আমাকেও বাসায় একা অনেক কিছুই করতে হচ্ছে, অফিস প্লাস বাসা সবই ম্যানেজ করে চলতে হচ্ছে, রান্না খাওয়া। এত ব্যস্ততায় আর ভিডিও জমতে জমতে মোবাইলটাই যেন মেমোরি ফুল হয়ে গেছে, ঠিকমতো আর ভিডিও করার মতো মোবাইলে স্পেস নাই। আর এই ভিডিওটা কিন্তু বেশ আগে, সেই ঈদের মধ্যকার ভিডিও, তখন থেকেই ঠিকমতো ভিডিও এডিট করতে পারছি না। আসলেই অনেক বেশি ব্যস্ত, এটা বলে বোঝাতে পারবো না যে কি পরিমাণ ব্যস্ততার মধ্য দিয়ে গেছে। তারপরেও দুই একটা করে ভিডিও দেওয়ার চেষ্টা করেছি জাস্ট চ্যানেলটাকে লাইভ রাখার জন্য, এবং যতটুকু পেরেছি ভাইয়া আপুদের কিন্তু সাপোর্টও দেওয়ার চেষ্টা করেছি। তো এই ঈদের দিনের ভিডিওটা আসলে ঈদের মধ্যেই এডিট করতে চেয়েছিলাম। আসলে তখনও তো আসলে বাবার বাড়ি, শ্বশুর বাড়ি, আত্মীয় স্বজন সবার সাথেই একটা সময় দেওয়ার দরকার হয়েছে। আর আমাদের তো অনেক দূরে দূরে সবকিছু, এই কারণে কিন্তু সময় ম্যানেজ করে উঠতে পারিনি। আর অনেক বেশি দেরি হয়ে গেল এডিট করতে করতে, তারপরেও দিচ্ছি, আপনাদের সাথে শেয়ার করছি। আর আমার মেমোরিতে এটা রেখে দিচ্ছি, হয়তো টাইম লাইনে যুগের পর যুগ থাকবে, কোনো একটা দিন এগুলো আমরা দেখতে পাবো। সেই একটা ভালো লাগা থেকে আবার ভিডিও এডিট করছি। আর সকালবেলা উঠেই কিন্তু সেমাই খাওয়া দাওয়া করে, বিভিন্ন মিষ্টান্ন খাবার দাবার খাওয়া দাওয়া করে আমরা কিন্তু ঈদের নামাজ পড়তে গিয়েছি। নামাজ কালাম পড়া শেষ করে সবাই মিলে কোলাকুলি করেছি। আর ঈদের কোলাকুলি করার আনন্দটাই অন্যরকম। সবচেয়ে ভালো লাগার বিষয় হচ্ছে নামাজ শেষ করে ঈদের কোলাকুলি করা। ঈদের নামাজ শেষ করে আমরা বাসার দিকে যাচ্ছি। তবে এখানে কিন্তু বেশ কিছু দোকানপাট বসে, চানাচুর মাখা, বিভিন্ন ভাজি পোড়া, আরো অনেক কিছুই পাওয়া যায়। প্রত্যেকটা বার আমার চাচাতো ভাই এরকম চানাচুর মাখা নিয়ে যায়। তো এবার ওকে মিস করতেছিলাম, ভাবতেছিলাম যে ও থাকলে চানাচুর মাখা কিনতো। হঠাৎ করে দেখি পাশে সে আছে। আমরা আসলে কিনতে গিয়ে মানে কিনতে পাচ্ছি না, এত বেশি ভিড়। পরে ওকে বললাম এই আমাদেরকে চানাচুর ভাজাটা কিনে দে, তখন সে আমাদের কিনে দিল।
ঈদ মোবারক, ঈদ মোবারক। ওরে বাবা রে, ওরে বাবা রে, কোলাকুলি করো তাফসিরের সাথে।
এই কোলাকুলি করি না, কোলাকুলি করি। আবার এই পাশে, এই পাশে, আবার আবার এই পাশে।
এই যে নামাজ শেষে বাবা ছেলের খুনসুটি, পাঞ্জাবি পরে।
টাকা ইদি সালামি, বর্তমান যুগের সবচেয়ে দামি ইদি সালামি 5 টাকা। বাবা দেন, 5 টাকার পাঁচের পরে 50 দিয়ে দিছে।
100 থেকে 50।
যত দামাদামি করবা তত কম পাবা। আগে 5 টাকা দিছিল, পরে 50 টাকা পাইছে। আব্বু 100 টাকা দিতে রাজি হয়েছিল, কিন্তু তাও নেয় নাই, বেশি লোভ করছিল, এই জন্য এখন 50-এ নামে গেছে। যত দামাদামি করবে তত কম হবে। বাবা এখন শূন্য কেটে 5 দেন। এইবার সত্যি সত্যি শূন্য কেটে বাবা লস খাওয়া গেলেন।
বার্থডে মানেই কিন্তু স্পেশাল একটা বিষয়, আর এই স্পেশাল বিষয়টা আরও বেশি স্পেশাল হয়ে যায় যখন অন্যরা এটাকে অনেক বেশি স্পেশাল করে তোলে। আর এই স্পেশাল করাটা কিন্তু অনেক রকমভাবে হয়, সবাই সেলিব্রেট করে, উইশ করে, গিফট করে। আর বয়স হয়ে গেলেও কিন্তু আমার আলহামদুলিল্লাহ এই জিনিসটা এখনও হয়, সবাই কিন্তু আমাকে এখনও গিফট করে। আমি যেহেতু বাড়ির ছোট বলতে ভাই বোনদের মধ্যে ছোট, সবার কাছে কিন্তু আমি এখনও অনেক বেশি আদরের। আর এই তো দেখাই কি কি পেয়েছি। এখানে কিন্তু একটা সুন্দর পাঞ্জাবি আছে, এই পাঞ্জাবিটা আপু দিয়েছেন, এই যে ব্ল্যাক কালারের পাঞ্জাবিটা কিন্তু অনেক বেশি সুন্দর, আমার অনেক পছন্দ হয়েছে, অনেক বেশি ভালো লেগেছে আমার কাছে। পাঞ্জাবি পেয়েছি। আর এটার সাথেই আছে, এইটা তো এর আগে দেখিয়েছিলাম, সেটা হচ্ছে এই যে শার্টটা, এর আগের একটা ভিডিওতে দেখিয়েছিলাম, এটাও আমার বার্থডে গিফট, এটা তানু দিয়েছে। Thank you for this night shirt. আর আপুকেও ধন্যবাদ জানাচ্ছি সুন্দর পাঞ্জাবি দেওয়ার জন্য। একসাথে বার্থডে প্লাস ঈদ দুইটাও কিন্তু কাভার হয়ে গেছে। আর সেই সাথে এখানে কিন্তু একটা বডি স্প্রে দেখতে পাচ্ছেন, এটা মেজো ভাইয়া আমাকে দিয়েছেন। আর সেই সাথে আমরা এখানে কিন্তু টাকাও পেয়েছি, আম্মু দিয়েছে, আব্বু দিয়েছেন। তো এই তো হচ্ছে বড় হয়ে গেলেও কিন্তু গিফটের শেষ নাই। আমার বার্থডের সিম্পল এবং গর্জিয়াস কিছু গিফট খুব ভালো লেগেছে আমার কাছে। আর যারা যারা গিফটগুলো করেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার বার্থডে গিফটের এই ভিডিও ক্লিপটা আমার বার্থডে ব্লগে দিতে ভুলে গিয়েছিলাম। মেইনলি যখন আমার বার্থডে ব্লগটা এডিট করেছিলাম সেটা টোটালি একদমই A to Z complete করার পরে ক্যাপকাট থেকে এটা ডিলিট হয়ে যায়। যখন আমি ক্যাপকাটে মেমোরিতে ফুল হয়ে গিয়েছিল তখন ক্যাপকাটে গিয়ে ক্যাশ মেমোরি ডিলিট করি এবং ক্লিন দেই, দেওয়ার সাথে সাথে ক্যাপকাটে সব এডিটের করা ভিডিও ডিলিট হয়ে যায়। আরও কিছু ভিডিও এডিট করা ছিল, সেগুলো জাস্ট একটু ফাইনাল করা লাগতো, কিন্তু সবগুলো এরকমভাবে ডিলিট হয়ে যায়। এই কারণে আর ভিডিওগুলো কমপ্লিট করতে পারিনি। আর যখন নতুন করে আবার বার্থডের ব্লগটা এডিট করতে গিয়েছিলাম তখন এই ক্লিপটা মিস হয়ে গিয়েছিল, তাই এই ভিডিওর সাথে এটা জুড়ে দিলাম। আমার ভালো লাগার একটা ক্লিপ, আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। পাশাপাশি কয়েকটা বার্থডে ব্লগ দিয়েছি, আমার ভাগ্নির, আমার ফ্রেন্ডের আরও কিছু বার্থডে ছিল। তো সবগুলো বার্থডেতেই ভাইয়া আপুরা অনেক অনেক বেশি উইশ করেছেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। প্লিজ সবাই আমাদের সবার জন্য অনেক অনেক দোয়া করবেন। বিকেলবেলা আমরা কিন্তু সবাই মিলে ঘুরতে বের হয়েছি।
Tata bye.
কিউট লাগছে, কিউট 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 কিউট।
ঈদের দিনে আসলে ঘুরতে বের হওয়ার মজাই অন্যরকম। আর আমাদের বাড়ির কিন্তু পাশেই আমার নানু বাড়ি, আর নানু নানিকে দেখতে আমরা সবাই মিলে বের হয়েছি, নানুকে দেখতে যাচ্ছি। আলহামদুলিল্লাহ সবাই যখন একসাথে করে গাড়িতে করে যাচ্ছিলাম, রাস্তা দিয়ে যেতে যেতে কিন্তু অনেক বেশি ভালো লাগছিল, সবাই অনেক বেশি মজা পাচ্ছিল। আর সবচেয়ে বেশি মজা পাচ্ছিল বাচ্চারা, ওরা কিন্তু অনেক আনন্দ উচ্ছ্বাস নিয়ে যাচ্ছিল। আর যাওয়ার সময় কিন্তু আমরা মিষ্টি নিলাম। আর নানু বাড়িতে গিয়ে কিন্তু সবার সাথে অনেক ভালো সময় কাটলো, অনেক দিন পরে সবার সাথে দেখা হলো। আসলে এখন তো সেরকমভাবে ছুটি পাওয়া যায় না, আর এই কারণে কিন্তু ওভাবে যাওয়াও হয় না। আর একটা যেটা হয় সেটা হচ্ছে ঈদ ছাড়া তো আসলে ওভাবে বাড়িতে যাওয়া আসা এখন কমে গেছে। আর ঈদের মধ্যে দেখা যায় আমাদের বাড়িতে ঈদ করি, তারপরে শ্বশুর বাড়িতে যাই, এই কারণে কিন্তু আরও এদিকে সময়টা ম্যানেজ করা কঠিন হয়ে যায়। তবে নানা নানুর সাথে অনেক ভালো লেগেছে, ভালো সময় কেটেছে। আর আমার বড় খালাম্মা এসেছিল, তাদের সবার সাথেই অনেকদিন পরে দেখা হলো, অনেক ভালো লাগলো। আমরা সবাই মিলে ফটো সেশন করলাম, অনেক গল্প করলাম, অনেক অনেক একটা অন্যরকম একটা ভালো সময় কাটলো। তবে আমার অন্যান্য খালামণি, খালাতো ভাই বোন, খালু এবং অন্যান্য যারা, তাদের সবাইকে অনেক মিস করেছি। সবাই থাকলে আরও বেশি ভালো লাগতো। তবে নানু বাড়িতে গিয়ে কিন্তু সালামি আদায় করতে ভুলে গিয়েছিলাম, অনেক মিস হয়ে গেল। তবে আমাদের বাড়িতে কিন্তু সবাই মিলে অনেক মজা করেই সালামি আদায় করেছে।
সবাই কিন্তু আমাদের অনেক সালামি দিয়েছে, আমরাও দিয়েছি। আসলে এইটাই অনেক মজার। আর সালামি আদায় করাটাও যে কত মজার সেটা আগামী ভিডিওতে শেয়ার করব।
আর গতকালকে আসলে ঈদের চাঁদটা দেখা হয়নি, আজকে দ্বিতীয় দিন শাওয়াল মাসের, সেটাই আমরা চাঁদটা দেখে নিলাম। তবে ভিডিওর শেষ প্রান্তে চলে এসেছি। যারা এখন পর্যন্ত লাইক দিতে ভুলে গেছেন প্লিজ লাইক দিয়ে দেবেন। আর যারা আমাদের চ্যানেলে নতুন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আমাদের পাশেই থাকবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন প্লিজ আমাদের পেজটাতে ফলো দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।